গুড মর্নিং, land solution এ স্বাগতম। চলে আসছি land সম্পর্কিত একটি নতুন ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। তো তোমাদের সামনে দেখো আমি একটা ছক এঁকেই রেখেছি, ছক এঁকে রাখা না, এটা একটা জায়গার পরিমাপ করা। তো এই জায়গার টোটাল যে চারদিকের জায়গার যে মেজারমেন্ট আছে, এই মেজারমেন্টটা থেকে আমার এখানে এই যে জায়গার যে ক্ষেত্রফলটা কত ক্ষেত্রফল হবে সেটা আমাকে বের করতে হবে। তো সেটা আমার যদি সঠিক বের করতে হয় তাহলে কিভাবে বের করতে হবে, দেখো জায়গাটা না কোনো বর্গাকৃতি, না কোনো আয়তকার, না কোনো তোমার ত্রিভুজ আকৃতি। তো আমি যেই জায়গাটার কথা বললাম এই জায়গাটাকে আমার যদি সঠিকভাবে মেজারমেন্ট করতে হয় তাহলে দেখো কতগুলো ত্রিভুজ আমার কাটতে হবে। দেখো এখান থেকে এই যে চল্লিশ ফুট নয় ইঞ্চির এই বাহু থেকে এই বাহুর এখানে একটা ত্রিভুজ, এই যে আঠাশ ফুট ছয় ইঞ্চির দক্ষিণ বাহু থেকে তোমার কুড়ি ফুট কুড়ি ফুটের যে দক্ষিণ বাহু সেখান থেকে একটা ত্রিভুজ, এগারো ফুট তিন ইঞ্চি যেখানটা শেষ হয় সেখান থেকে আবার কুড়ি ফুটের এখানে একটা ত্রিভুজ, আবার আট ফুট দশ ইঞ্চির যে কর্নারটা আছে এই কর্নার থেকে কুড়ি ফুটের কুড়ি ফুট যেখানে শেষ হয়েছে এখানে একটা ত্রিভুজ, একই জায়গা থেকে পরপর। তারপর এখানে উনত্রিশ ফুট আর এই চোদ্দ ফুট নয় ইঞ্চির যে আমার কেন্দ্রবিন্দু, কেন্দ্রবিন্দু থেকে তোমার এই কুড়ি ফুটের যে কেন্দ্রবিন্দু, এই কেন্দ্রবিন্দু থেকে আমার যে ত্রিভুজ কাটা হলো, তাহলে কটা ত্রিভুজ কাটা হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এই ছটা ত্রিভুজ কেটে আমার এই যে জায়গার এই জায়গার সঠিক মেজারমেন্ট তৈরি করতে হবে। তো আরেকটা জিনিস বলে রাখি আমি তোমার, এই যে আমি যে জায়গাটা মেজারমেন্ট করেছি এই জায়গাটা হলো আর আর ডিপার্টমেন্ট। আর এই যে জায়গাটা জায়গাটা রিফিউজি রিলিফের যে land থাকে সেই land, বা আমরা সংক্ষেপে বলি R R department. R R department যে পাট্টা দেয়, পাট্টা হলো রিফিউজি ডিপার্টমেন্ট থেকে যে আমাদের দু পাতার যে ইংলিশ did দেয় সেটা হলো আর আর ডিপার্টমেন্টের দলিল। এই জায়গার যে এল আর দাগ হয়েছে আর আর এস দাগ, আর এস দাগ আলাদা, এল আর দাগ আলাদা, দুটোই আলাদা। তো আর এস দাগ অনেক বড়, এল আর দাগে কেটে কেটে ভাগ করা হয়েছে। এই যে mouza আছে এই মৌজায়, তো এই মৌজায় এই দাগে এই যে মালিক, মালিকের নামে তিন দশমিক ছয় নয় নয় ডেসিমেল, মানে এই জায়গাটা দেওয়া আছে record এ। তো এখানে একটা বলে রাখি, এখানে একটা ব্যাপার আছে যে ওনার যে জায়গা আছে এখানে ফ্রন্ট থেকে এখানে একটা ষোলো ফুট, এটা হলো ষোলো ফুট, এটা হলো কুড়ি ফুট, এটা হলো নয় ফুট ছয়, এইখানে একটা ছোট্ট জায়গা, এই জায়গাটা সে সেল করেছে। সেল করার পরে বাকিটা তার পজিশনে আছে। তো এই জায়গাটা পজিশনে যে জায়গাটা আছে সেটাই আমাদের কত স্কোয়ার ফিট আছে সেটা আমি তোমাদের আজকে বলবো।
তো চলো শুরু করি। তো এখানে আমি ত্রিভুজ, এখানে যদি যে কটা আমি ত্রিভুজ দেখিয়েছি, ত্রিভুজের এবারে আমার বাহুর মাপগুলো আমার বের করতে হবে, তারপরেই ত্রিভুজ কালি করতে হবে। তো আমার এখানে এই চল্লিশ ফুট কুড়ি ফুট এখানে যেই বাহুটা আছে এটা আমি পেয়েছিলাম তোমার চল্লিশ ফুট নয় ইঞ্চি, এটা পেয়েছিলাম চল্লিশ ফুট নয় ইঞ্চি। পরের যে ত্রিভুজটা আছে আমি এটা পেয়েছিলাম তোমার সাঁইত্রিশ ফুট তিন ইঞ্চি, এটা পেয়েছি সাঁইত্রিশ ফুট তিন ইঞ্চি। তো পরের যেটা আছে সেটা পেয়েছি আঠাশ ফুট, এটা পেয়েছি আঠাশ ফুট। পরের আর যে ত্রিভুজটা আছে এটা পেয়েছি ছাব্বিশ ফুট তিন ইঞ্চি, ছাব্বিশ ফুট তিন ইঞ্চি। আর পরেরটা আমি পেয়েছি পঁচিশ ফুট। তো দেখো আমি সব বাহুর মেজারমেন্টগুলো আমি পেয়ে যাচ্ছি এখানে পরপর। এখানে দেখো কোথাও কোনো বাকি নেই, ত্রিভুজ যে আমার মেজারমেন্টগুলো দরকার আছে সেই মেজারমেন্টগুলো এখানে আমার যেটা ক্যালকুলেশন করার জন্য দরকার সেটা আমি পেয়ে গেছি। তো এবারে আমার কি করতে হবে, এবার ত্রিভুজের আমার যে সূত্র আছে সেই সূত্র অ্যাপ্লাই করে কালি করতে হবে। আমি আমি তোমাদের জাস্ট সূত্রটা আমি দেখাচ্ছি, কারণ আমি তোমার অ্যাপসের মাধ্যমে কালি করে বা সে সূত্র অ্যাপ্লাই করে একই তোমার ফলাফল হবে। তো অ্যাপ সেই হিসেবেই আমি শর্ট ভিডিওটা লং করব না, সেই হিসেবে শর্ট করার জন্য আমি অ্যাপসে ক্যালকুলেশন করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বা বলছি। ত্রিভুজের সূত্র হলো এস সমান সমান A plus B plus C by two. এবারে root over S minus S minus A, S minus B, S minus C. তোমরা যদি কেউ যদি থিওরিক্যাল করতে চাও প্র্যাকটিক্যাল, তাহলে এই যে সূত্রটা আছে এই সূত্রটা অ্যাপ্লাই করে তোমরা করতে পারো। আর যদি তোমাদের মোবাইলে অ্যাপস থাকে, যে ত্রিভুজের যে সূত্র অ্যাপ্লাই করে যে অ্যাপস আছে সেই অ্যাপস থেকে যদি তোমরা বের করতে পারো তাহলে সেভাবে করে দেখতে পারো। দুটো এবারে তোমরা এভাবে ক্যালকুলেশন করে অ্যাপস দিয়ে একইভাবে দেখতে পারো যে সঠিক আছে কি নেই। তারপরে তোমরা ত্রিভুজের যে অ্যাপস তোমরা যেটা পাবে সেটা ব্যবহার করবে, কোনো অসুবিধে নেই। তো আমি যে অ্যাপসটা তোমার ব্যবহার করি সেটা হলো ট্রায়াঙ্গেল ক্যালকুলেটর। তো ট্রায়াঙ্গেল ক্যালকুলেটারে আমি যে মেজারমেন্টগুলো আমি পেয়েছি তো সেটা হলো এই যে প্রথম যে ত্রিভুজটা আছে, ধরো আমি এক একটা এই ত্রিভুজটা আমি নাম দিই এ, এই ত্রিভুজটা হলো বি, এটা হলো সি, এটা হলো ডি, এটা হলো ডি ই, এটা হলো এফ। তো এবারে এ সমান সমান এ সমান সমান পেয়েছি আমি তিনশো পঁচানব্বই, তিনশো পঁচানব্বই বি পেয়েছি তোমার পাঁচশো তেরো স্কোয়ার ফিট, পাঁচশো তেরো। সি পেয়েছি সি পেয়েছি তোমার একশো তিন, একশো তিন বর্গফুট জায়গা। আর সি ডি পেয়েছি ডি পেয়েছি তোমার একশো ষোলো স্কোয়ার ফিট। ই পেয়েছি ই পেয়েছি তোমার একশো আশি স্কোয়ার ফিট জায়গা। আর হলো এফ এফ পেয়েছি তোমার একশো চোদ্দো। এই হলো চারটে ত্রিভুজের ফলাফল। তো এই চারটে ত্রিভুজের ফলাফল আমি যদি যোগ করি তাহলে আমার টোটাল জায়গা কত দাঁড়ায়? চলো, three nine five plus five one three plus one zero three plus one one six plus one eight zero plus one one four, তাহলে আমার দাঁড়ায় চোদ্দোশো চোদ্দোশো একুশ বর্গ ফুট। এই হলো টোটাল জায়গা। তো আমার এই যে এই যে যে জায়গাটা, এই জায়গাটা আমি যদি কালি করি টোটাল ত্রিভুজ ভেঙে ভেঙে ত্রিভুজ করে, তাহলে আমার স্কোয়ার ফিট দাঁড়াবে চোদ্দোশো একুশ। তো চোদ্দোশো একুশ ভাগ চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, তাহলে আমার দাঁড়ালো total three point three point two six two six two decimal জায়গা। এই হলো তার পজিশন। তো পজিশনে ওনার যে record আছে, আমি আগেই বলেছিলাম ওনার record আছে three point six nine nine, মানে থ্রি পয়েন্ট সেভেন বলা যেতে পারে। আমি যদি three point three point seven ধরি, three point seven minus three point seven minus three point two six two, তাহলে দাঁড়ালো শূন্য দশমিক চার তিন আট। তাহলে এখানে প্লাস যোগ শূন্য দশমিক চার তিন আট ডেসিমেল। এই ডেসিমেল, এই শতকটা হলো ওনার এই পজিশনটা, তো যে যে পজিশনটা উনি সেল করেছে। তো যাই হোক, ও সেল যেটা করেছে সেটা আমার মূল বিষয় না। আমার মূল বিষয় ছিল এই যে জায়গাটা আছে, জায়গাটার টোটাল measurement কত হবে। তো আমি এটাকে যদি ত্রিভুজ করে জায়গাটা আমি measurement করি, তাহলে দেখো এটাকে চোদ্দোশো একুশ বর্গফুট জায়গা আমি পাই। তো চোদ্দোশো একুশ দশ একুশ মানে তোমার তিন দশমিক দুই ছয় দুই শতক। আমাদের যে অঞ্চলে আমরা কাজ করি সেই অঞ্চলে আমরা চারশো ছত্রিশ দিয়েই ক্যালকুলেশন করি। এবার আপনারা আপনাদের অঞ্চলে যে অঞ্চলে শতকে যেভাবে ধরা হয় সেইভাবে আপনারা করতে পারেন, কোনো ব্যাপার নেই। যাই হোক, যে মূল বিষয় ছিল আজকে এই যে আমার যে জায়গাটা, এই জায়গাটার কত স্কোয়ার ফিট হবে বা কত শতক জায়গা হবে। তো এই হলো তার ফলাফল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। Thank you.